আর আপনার তার থেকে আমি যাব, আর যদি আপনি ঠিক মতো আমাকে রাজি খুশি করতে পারেন, আনন্দ সুখ দিতে পারেন, তাহলে আমি রফিক সাহেবরে প্রমোশন নয়, ওনাকে আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার করে নেব।
হ্যাঁ, আপনি ঠিকই বুঝতে পেরেছেন। আসলে আমার হাজবেন্ড তো একটা বোকা, আর ও যদি বোকা না হতো কেউ কি তার স্ত্রীকে তার স্যারের হাতে তুলে দেয়?
স্যার, আপনি আমার বাসায় প্রথম এসেছেন, আমার যে কি ভালো লাগছে। তিশা, তিশা,
বলো।
আরে এদিকে আসো না।
কি ব্যাপার,
তিশা, আমার স্যার স্যার আজকে আমার বাসায় প্রথম এসেছে, আমি যে কি খুশি। তুমি একটা কাজ করো স্যার, কি খাবেন বলুন?
না না, তেমন কিছু লাগবে না, এই হালকা পাতলা কিছু হইলে হয়ে চলবে আর কি।
কি বলতেছেন স্যার? আমাদের বাসায় আসছেন, এত বড় একজন মানুষ, হালকা পাতলা খাবার কেন দিব?
আচ্ছা তুমি যাও, গিয়ে স্যারের জন্য নাস্তার ব্যবস্থা করো, যাও যাও যাও।
ঠিক আছে।
স্যার, আপনি যে এসেছেন সত্যি করে বলতে আমি সত্যি অনেক খুশি হয়েছি। স্যার, আমি তো আপনার কোম্পানিতে দীর্ঘদিন যাবৎ চাকরি করছি। স্যার, আমার প্রমোশনের বিষয়টা যদি একটু দেখতেন। আমি তো স্যার জানেনই কাজের ক্ষেত্রে কতটা ইনোসেন্ট, আমি সবসময় কাজকেই প্রাধান্য দিই। আর তাছাড়া অনেক দিন হয়ে গেল স্যার, একটু যদি বিবেচনায় দেখতেন।
রফিক সাহেব কথাটা ঠিকই বলেছেন, কিন্তু আপনার প্রমোশন কি করে হবে? আপনি তো প্রমোশনের জায়গায় নক করেন নাই, আপনার তো হাইট সাইট ফাইট আপনি নক করেন, তা আপনার প্রমোশনটা কি করে হবে? এই যে ধরেন প্রমোশনের জন্য বসের বাসায় কেউ দুধ নিয়ে যায়, কেউ কলা নিয়ে যায়, কেউ আম নিয়ে যায়, কেউ মাছ নিয়ে যায়, কেউ মাংস নিয়ে যায়, কেউ গরু গোস্ত নিয়ে যায়, বিভিন্ন অনেক কিছু নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে বসের মনটা রুচি করতে অনেক সময় লাগে, বসে কি চায়, বসে কোন সময় কি করতে হয়, এগুলা জানতে হয়। কিন্তু আপনি তো ধারে কাছেও নাই, তো আপনি চাকরিটা প্রমোশন হবে কিভাবে?
ও স্যার, আমি বুঝতে পেরেছি। স্যার, আপনি যা বলছেন আমি সেরকম ব্যবস্থা করব। স্যার, আপনার বাসায় কি লাগবে বলুন, আমি নিয়ে যাব।
রফিক সাহেব, তেমন কিছু লাগবে না, যা আজকে আমি আপনার বাসায় পেয়েছি, যদি সে জিনিসটা আমাকে খেতে দেন তাহলে আপনার চাকরিটা অতি দ্রুতই প্রমোশন হয়ে যাবে আর কি, সেটা বলছিলাম আর কি।
মানে স্যার আমি বুঝতে পারলাম না, আমার বাসায় আপনি কি এমন জিনিস দেখেছেন খাওয়ার? আমি তো স্যার বুঝতে পারছি না। ও স্যার, নাস্তা তো আনতে গেছে, সমস্যা নেই। কি খাবেন আপনি বলেন স্যার, এক্সট্রা কিছু লাগবে স্যার?
রফিক সাহেব, আপনার বাসায় আসছি, নাস্তা তো খাবোই, কিন্তু নাস্তার সাথে যে আরেকটা কিছু যে আমার নজরে পড়ে গেছে সেটা খাইতে হবে। কিন্তু কীভাবে যে রফিক সাহেব আপনার কাছে বলি, বলতেও মুখে অনেক সময় বাধা লাগে যাচ্ছে। আর যদি আপনি বলেন, আমাকে অনুমতি দেন যে হ্যাঁ স্যার বলেন, তাহলে আমি জিনিসটা বলতে পারি।
স্যার আপনি নির্ভয়ে নিশ্চিন্তায় বলতে পারেন স্যার, আমি আপনার যে কোনো আবদার রাখার চেষ্টা করব। বলেন স্যার।
গুড, প্রমোশন অতি দূরত্বই হয়ে যাবে। রফিক সাহেব, আপনাকে বলছিলাম আপনার ওয়াইফ, তাই না?
জি স্যার।
আপনার ওয়াইফটা যদি একদিন আমার সাথে বেড শেয়ার করতে দেন, তাহলে আমি দুই দিনের ভিতরে আপনাকে প্রমোশন দিয়ে দেব।
স্যার এটা আপনি কি কথা বলছেন? আপনি কি না আমার ওয়াইফের দিকে এভাবে কুদৃষ্টি দিয়ে তাকিয়েছেন? দেখেন স্যার, আমি এই প্রস্তাবটা মানতে পারবো না, এটা আমার প্রমোশন হোক বা না হোক।
সেজন্য তো বলি রফিক সাহেব, আজকে আমার ফার্মে চাকরি করেন পনেরো বছর হয়ে গেছে, আপনার প্রমোশন হয় না কি কোনো। যদি এগুলাই মাথার থাকতো তো আপনার চাকরি আরও দশ বছর আগে প্রমোশন হয়ে যেত। আপনি তো যে জায়গার লোক সে জায়গায় পড়ে থাকবেন, আপনার চাকরি তো প্রমোশন করার কোনো সুযোগই নেই।
স্যার স্যার দেখুন, আমার সাথে এরকম নির্দয় আচরণ করবেন না। আচ্ছা ঠিক আছে, আমি আমার ওয়াইফের সাথে একটু কথা বলি, কথা বলে দেখি ও যদি রাজি থাকে স্যার, আমি কথা দিচ্ছি আপনি যেটা চান সেটাই হবে।
রফিক সাহেব, রাজি করাইতে হবে। যান, অতি দূরত্ব কথা বলে আসুন, আমি চলে যাব।
ঠিক আছে স্যার, আপনি বসুন। দেখো না, একটু আমার বিষয়টা বোঝার চেষ্টা করো। দেখো এত বড় একটা প্রমোশন আমার আটকে আছে, আর স্যার আজকে যেহেতু নিজের মুখে বিষয়টা বলে ফেলেছে, সে তোমাকে দেখেই ক্রাশ খেয়ে গেছে। শোনো, তুমি একটু কথাটা বোঝার চেষ্টা করো। আরে
সরো, তোমার কোনো কথা শুনতে চাই না। আচ্ছা তুমি কি আমার স্বামী নাকি অন্য কিছু? তুমি না আমাকে ভালোবাসো, তাহলে তুমি কিভাবে পারো বলতে যে তোমার স্যারের সাথে আমি, ছি, এটা ভাবতেও তো আমার ঘৃণা লাগে।
আরে আমি তো তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু তুমি বুঝতে চাচ্ছ না কেন? যদি প্রমোশনটা হয়ে যায় তাহলে তো আমাদেরই ভালো। আমি যদি প্রমোশন পাই কতগুলো টাকা পাবো, আমি তো আমাদের ভবিষ্যতের কথা চিন্তা করে তোমাকে বলছি, তুমি প্লিজ না করো না।
শোনো, ভালো লাগতেছে না ব্যাপারটা।
আরে শোনো, তুমি আমি আর স্যার তিনজন ছাড়া বিষয়টা কেউ জানবে না। এই যে এই চার দেয়ালের ভেতরে এই বিষয়টা থাকবে।
তুমি টাকার জন্য আমাকে তোমার স্যারের সাথে এটা কিভাবে করব আমি? তোমাকে ভালোবাসি তো আমি।
প্লিজ জান, তুমি না করো না। দেখো অনেক দিনের স্বপ্ন আমার, আমার প্রমোশনটা আটকে আছে। তুমি প্লিজ একটু বোঝার চেষ্টা করো। এই বেশি কিছু না, স্যার আসবে, তুমি স্যারের একটু সেবা যত্ন করবে, হ্যাঁ তাতেই হবে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, শুধু তোমাকে ভালোবাসি বলেই রাজি হয়েছি।
আমার লক্ষ্মী বউটা। হ্যাঁ তুমি থাকো, আমি স্যারকে ভিতরে পাঠিয়ে দিচ্ছি। হ্যাঁ
ঠিক আছে।
রফিক সাহেব, ওইদিকে যেতে হবে না, এখানেই বসেন। আপনার ওয়াইফ কি রাজি হয়েছে? হ্যাঁ হবে, আমি জানি, কিন্তু আপনার চাকরিটা প্রমোশনের প্রয়োজন, কিন্তু যে টাকা বেতন পান সে টাকাতে আপনি চলতে পারেন না, এটা আমি জানি।
স্যার, আমি অনেক কষ্টে ওকে বুঝিয়েছি। আমার ওয়াইফ বেডরুমে আছে, আপনি যেতে পারেন।
Thank you Rafiq সাহেব, আপনার বুদ্ধি আছে।
জি স্যার।
কেমন আছেন?
হুম, খুব ভালো।
ভালো থাকারই তো কথা, না হলে কি আছে আমি এখানে আসছি। রফিক সাহেব কিছু বলে না আপনাকে?
বলেছে, সবই জানি আমি।
দেখেন রফিক সাহেব হচ্ছে একটা বোকা, আর যদি বোকা নাই হতো আজকে পনেরো বছর হয়ে গেল সে আমার পর আমার চাকরি করে। সে লোকটার তো একটা প্রমোশনের প্রয়োজন ছিল, কিন্তু কোনোদিন আমার কাছে প্রমোশনের কথা বলে নাই। বলে কার কাছে? আমার কেরানির কাছে, আমার সিকিউরিটির কাছে, আমার ধারণার কাছে, ওই সেই আশপাশের ওদের কাছে বলে। হঠাৎ করে সেই লোকটার কাছে নিউজ পেয়ে আপনাদের বাসায় চলে আসলাম। তৎক্ষণিক আপনি আমার সামনে গিয়ে পড়ে গেলেন। পড়ে যাওয়ার পর দিয়ে আমার ভিতরে একটা ঢেউ উঠে গেল যে আপনাকে দেখে এত সুন্দর একজন আমার ফার্মের কর্মচারীর বউ, আর আমি এত টাকার কোটি কোটি টাকার মালিক, আমার ঘরে তেমন সুন্দরী বউ নেই। তো রফিক সাহেবের কাছে প্রস্তাবটা দেওয়ার পর টুপ করে রফিক সাহেব আমার প্রস্তাবটা গ্রহণ করে নিল। আর আপনার তার থেকে আমি যাব, আর যদি আপনি ঠিক মতো আমাকে রাজি খুশি করতে পারেন, আনন্দ সুখ দিতে পারেন, তাহলে আমি রফিক সাহেবরে প্রমোশন নয়, ওনাকে আমি অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার করে নিব।
হ্যাঁ, আপনি ঠিকই বুঝতে পেরেছেন, আসলে আমার হাজবেন্ড তো একটা বোকা, আর ও যদি বোকা না হতো কেউ কি তার স্ত্রীকে তার স্যারের হাতে তুলে দেয়, তো আবার বেড শেয়ার করার জন্য? ভালোই হয়েছে, আমারও না এই বোকা লোকটার সাথে সময় কাটাতে ভালো লাগে না। আমার তো আপনার মতো এরকম মানে অনেক সুন্দর বডি ফিটনেস এরকম লোক চাই। যাক ভালোই হলো, আপনাকে আজকে মন ভরে আদর করব আর খুশি করব, আর সেই খুশিতে আপনি আমার হাজবেন্ডের প্রমোশনটা করে দিবেন, ঠিক আছে?
ওকে, তাহলে মজা মাস্তিটা
শুরু করা যাক।
হয়ে যাক।
আরে এদিকে আসেন না, আপনি এত কষ্ট করতেছেন কেন? আসছেন আমার কাছে, আমি একটু মন ভরে আদর করব, যত্ন করব, খুশি করব, সেটাই তো, তাই না?
বসুন স্যার।
রফিক সাহেব, আপনাকে আমি ভাবছিলাম প্রমোশন দেব, কিন্তু না, প্রমোশন আপনাকে আমি দেব না।
স্যার এটা কি কথা বললেন? আপনি আমাকে কথা দিয়েছিলেন আমার ওয়াইফের সাথে যদি আপনি একটু সময় কাটান তাহলে আমাকে প্রমোশন দিবেন, আর আমি আমার ওয়াইফকে কষ্ট করে রাজিও করিয়েছি, আর এখন বলছেন প্রমোশন দিবেন না। স্যার আপনি কিন্তু আমার সাথে কথার বরখিলাপ করছেন।
রফিক সাহেব, আসলে আপনার মাথার মাঝে বুদ্ধি নেই। আমি আপনাকে প্রমোশন দেব কেন? আপনার ওয়াইফ আমাকে যে আনন্দ, সোহাগ, ভালোবাসা, মহাব্বত, আদর করেছে, আমি একেবারে মুগ্ধ। তাই আমি এখান থেকে চিন্তা করে আসছি, আপনাকে প্রমোশন নয়, আপনাকে আমার ফার্মের অ্যাকাউন্ট ম্যানেজার করব। বুঝতে পারছেন?
Really sir? Sir sir আপনাকে যে কি বলে ধন্যবাদ দিব স্যার, আসলে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না স্যার। স্যার আপনার যদি এর পরবর্তীতে কোনো সময় কোনো কিছু প্রয়োজন পড়ে স্যার, আপনি জাস্ট আমাকে একবার বলবেন স্যার, আমি যেভাবে হোক ব্যবস্থা করে দিব।
ঠিক আছে, তাহলে রফিক সাহেব এখন আসি, আপনি কালকে ঠিক টাইম মতো অফিসে চলে আসবেন, ঠিক আছে?
জি স্যার।
ইয়েস। হ্যাঁ ফুলকি, ফুলকি,
হুম হুম,
আরে তুই কি চমক দেখালি, স্যার তো পুরো পটেই গেছে।
তাই নাকি?
শুধু আমি প্রমোশন পাইনি, পুরো অ্যাকাউন্ট ম্যানেজার হয়ে গিয়েছি। এই যে তোর সাথে আমার কথা হয়েছিল পাঁচ হাজার, আর এখানে আছে আরো পাঁচ হাজার।
ওয়াও, সত্যি আমি কোনো স্বপ্ন দেখতেছি না তো? ও মাই গড, এত এত টাকা! উম, শোন, আমি না তোর সাথে কাজ করে অনেক মজা পেয়েছি। মজা বলতে অনেক বড় বড় মানুষ ধরে নিয়ে আসিস, তাদেরকে মুরগি বানিয়ে ছেড়ে দেই। যাই হোক, তাহলে কি স্যার?
আরে এত কথা বলে লাভ নেই, আমার যেই উপকার হয়েছে তাতে আমি তোকে অনেক খুশি করে দিলাম। তোর পেমেন্ট ছিল পাঁচ হাজার, আমি দশ হাজার দিয়েছি। আর শোন, তুই যেই অভিনয়টা করেছিস, মানে আমার ওয়াইফের অভিনয়টা করেছিস, একদম তাক লাগিয়ে দিয়েছিস। আরে তোর তো সিনেমার নায়িকা হওয়ার যোগ্যতা আছে রে। শোন, আমার স্যারের যদি কোনো সময় আবার আমার ওয়াইফের প্রতি একটু ভালোবাসা জন্মায়, তোকে ডাক দিলে কিন্তু চলে আসিস। তোর সাথে যে কন্ট্যাক্ট হয়েছিল পাঁচ হাজার, আমি দশ হাজার দিয়েছি।
শোন, এই দশ হাজারের কথা বন্ধ কর। বাবা, দশ হাজার টাকা দিয়ে একদম মানে মহাভারতটা মনে হচ্ছে আমাকে দিয়ে দিয়েছে। আর ওই যে স্যার, স্যার কিন্তু শুধু দেখতেই পারবে, আবার ওইটা যেন না করে বসে, কথাটা মাথায় থাকে যেন।
আরে এত চিন্তা করছিস কেন? শোন, আমি আজকে অনেক খুশি, আর সেই খুশিতে তোকে একটু এক্সট্রা খুশি করবো। চল আমার সাথে।